আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইয়া বন্ধুরা, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। তো বরাবরের মতো আজকে যে মাছটি নিয়ে আলোচনা করব সেটি সবারই খুব পরিচিত, কেননা এই মাছগুলো হলো বর্তমান সময়ে ভিয়েতনামি শোল মাছের পোনা। যে মাছগুলো ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এই মাছগুলো হলো সাইজ হলো দেড় থেকে দুই ইঞ্চি সাইজের, অর্থাৎ দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের ভিয়েতনামি শোল মাছের পোনা। আমরা অনেকেরই অজানা ভিয়েতনামি শোল মাছের পোনা যারা ফিড খাবার খেয়ে অভ্যস্ত, ভিয়েতনামি শোল মাছ সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে মাছের ওজন বৃদ্ধি পায়, যা প্রতি পিস মাছের ওজন আঠারোশো থেকে এক কেজি প্লাস ওজন মানে বিক্রি করা যায় ভিয়েতনামি শোল মাছের পোনা। বর্তমানে ভিয়েতনামি শোল মাছের পোনা যা পুকুরে চাষে অথবা বায়ুফ্লগের চাষে মাছের পোনা যা পাঁচ থেকে ছয় মাসে চাষিরা বিক্রি করে দিচ্ছে। অনেক চাষিরা দেখা যাচ্ছে ভিয়েতনামি শোল মাছ ছেড়ে পুকুরে তারা মজুদকালে মাছের পোনাগুলো পুকুরে সদ্যত পরিমাণ পায় না, বা দ্বিতীয় কথা হলো মাছের পোনা তারা ফিট খাবার খেয়ে খায় না। তার কারণ হলো আপনারা যখন ভিয়েতনামি শোল মাছ আপনাদেরকে বলে কম টাকার ভিতরে দিয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এটা বোঝার উচিত ছিল। ভিয়েতনামি শোল মাছ যদি হয় তাহলে খাবার দেওয়ার সাথে সাথে অর্থাৎ এই মাছের পোনাগুলো তারা খাবার খেয়ে নিবে, তারা খাবার খেয়ে অভ্যস্ত। ভিয়েতনামি শোল মাছের পোনা যা আমরা উৎপাদন ক্ষেত্রে তখন ইংলিশ দিয়ে মাছের পোনা উৎপাদন করে থাকি, সেই ক্ষেত্রে ছোটো থাকতে মাছের পোনা বেডিং করে মাছের পোনা থেকে উৎপাদন করে মাছের পোনা ফিট খাবার খেয়ে অভ্যস্ত। আর যেগুলো দেশি শোল মাছের পোনা তাদেরকে দেখা যাচ্ছে পুকুর থেকে মাছের পোনা যখন খাদ্য ছেড়ে বা পোনা মাছ উৎপাদন করে তখন ওইগুলো মুখের থেকে ডিম বাচ্চা দিয়ে দেয় সাধারণ শোল মাছের মতো। ওই শোল মাছের পোনা যখন আপনারা তাদেরকে ফিট খাওয়াই, ফিট খাওয়ানোর সাম্পর কিছু কোনো পরিমাণ ফিট খাওয়াই ওই মাছের পোনা তাদের চাষিরা চাষের থেকে লস হচ্ছে। তো অবশ্যই আপনাদের অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা দেখে শুনে সংগ্রহ করতে হবে। অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা পুকুরে চাষি ক্ষেত্রে হলে প্রতি শতাংশে চাষ করা যায়। গণ পরিবেশে দুশো থেকে আড়াইশো পিস করে মাছের পোনাগুলো প্রতি শতাংশে এককভাবে কালচার করা যায়। আপনারা যদি দেড় থেকে দুই ইঞ্চি বা তিন থেকে চার ইঞ্চি বা তার থেকে ছোটো অথবা বড় ভিয়েতনামি শোল মাছের পোনা সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের এখান থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে ভিয়েতনামি শোল মাছ, তার পাশাপাশি শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, থাই পাঙ্কাশ সকল ধরনের মাছের পোনার জন্য স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারেন। ধন্যবাদ, আসসালাম।